এর মতো মৌলভীবাজার জেলায় আপনারা জানেন, আমাদের জেলা আমিরের নাম ঘোষণা করা হয়েছে। উপস্থিত দায়িত্বশীল নেতৃবৃন্দ, উপস্থিত ভাই এবং বোনেরা, আমরা গঠনতন্ত্র অনুযায়ী জামাতের 2 বছরের জন্য জেলা মহানগর আমির, উপজেলা আমির নির্বাচন হয়। ইতিমধ্যে সেটি ঘোষণা হয়েছে। গত 24 তারিখ আমির জামাত কেন্দ্রীয় কর্ম পরিষদের বৈঠকে ঘোষণা করেছেন এবং পরের দিন আপনারা জাতীয় সমস্ত পত্রপত্রিকা পেয়েছেন। সিলেট বিভাগের আমাদের দুটো জেলাকে এক করেছি, এই হিসাবে আমাদের ছয়টা শাখা থেকে এখন আমরা পাঁচটি শাখায় আসছি, চারটি জেলা এবং একটি মহানগর। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যেই সবগুলো জেলা এবং মহানগরের 25 এবং 26 এই কার্যকালের জন্যে যারা আমির হিসাবে নির্বাচিত হয়েছেন, তাদের নাম ঘোষণা করা হয়েছে। মৌলভীবাজার জেলায় আমির হিসাবে নির্বাচিত হয়েছেন আপনাদের একান্ত প্রিয় ভাই জনাব ইঞ্জিনিয়ার শাহেদ আলী। তো এ পর্যায়ে আমির জামাতের পক্ষ থেকে শপথ অনুষ্ঠান। আমরা ইতিমধ্যেই হবিগঞ্জ জেলায় জেলা আমিরের শপথ দিয়ে আসছি। আমাদের মাওলানা মখলিসুর রহমান সাহেব সেখানে নির্বাচিত হয়েছেন, তিনি শপথ নিয়েছেন, শুরা গঠন হয়েছে আলহামদুলিল্লাহ। আগামীকালকে আমরা সিলেট জেলা এবং সিলেট মহানগরের জেলা আমিরদের শপথ হবে এবং সেখানে শুরা নির্বাচন হবে ইনশাআল্লাহ। তো আপনারা মনোযোগের সাথে শুনবেন, দোয়া করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি, পিতা, যাহাকে বাংলাদেশ জামাত ইসলামীর যাহাকে বাংলাদেশ জামাত ইসলামীর
বাংলাদেশ জামাত ইসলামী
মৌলভীবাজার জেলার
মৌলভীবাজার জেলার
আমির নির্বাচিত করা হইয়াছে।
আমির নির্বাচিত করা হইয়াছে।
আল্লাহ রাব্বুল আলামিনকে
আল্লাহ রাব্বুল আলামিনকে
সাক্ষী রাখিয়া
সাক্ষী রাখিয়া
ওয়াদা করিতেছি যে
ওয়াদা করিতেছি।
আমি
আমি
আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা
ও তাহার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ পালন
আদেশ পালন ও আনুগত্যকে সব কিছুর উপর
ও আনুগত্যকে সব কিছুর উপর
অগ্রাধিকার দিব ও সর্বাধিক গুরুত্বপূর্ণ মনে করিব।
অগ্রাধিকার দিব ও সর্বাধিক গুরুত্বপূর্ণ মনে করিব।
বাংলাদেশ জামাত ইসলামীর
বাংলাদেশ জামাত ইসলামীর
উদ্দেশ্য ও লক্ষ্য হাসিলের জন্য
উদ্দেশ্য ও লক্ষ্য হাসিলের জন্য
জান প্রাণ দিয়া কাজ করাকে
জান প্রাণ দিয়ে কাজ করাকে
আমার প্রধানতম
আমার প্রধানতম
কর্তব্য মনে করিব।
কর্তব্য মনে করিব।
নিজস্ব ব্যক্তিত্ব
নিজস্ব ব্যক্তিত্ব
ও ব্যক্তিগত স্বার্থ সুবিধা অপেক্ষা
ব্যক্তিগত স্বার্থ সুবিধা অপেক্ষা
জামাতের স্বার্থ
জামাতের স্বার্থ
ও উহার দায়িত্বসমূহকে
ও উহার দায়িত্বসমূহকে অগ্রাধিকার দান করিব।
অগ্রাধিকার দান করিব। জামাত সদস্যগণের মধ্যে
জামাত সদস্যগণের মধ্যে সর্বদাই নিরপেক্ষতা,
সর্বদাই নিরপেক্ষতা, ন্যায়পরায়ণতা ও ইনসাফের ভিত্তিতে
ন্যায়পরায়ণতা ও ইনসাফের ভিত্তিতে ফয়সালা করিব।
ফয়সালা করিব। জামাতের আমানত সমূহের
জামাতের আমানত সমূহের
পূর্ণ হেফাজত
পূর্ণ হেফাজত
ও রক্ষণাবেক্ষণ করিব।
ও রক্ষণাবেক্ষণ করিব।
নিজে জামাতের
নিজে জামাতের
গঠনতন্ত্র মানিয়া চলিব
গঠনতন্ত্র মানিয়া চলিব
এবং তদনুযায়ী
এবং তদনুযায়ী
জামাতের সংগঠন
জামাতের সংগঠন ও শৃঙ্খলা কায়েম করিবার ও কায়েম রাখিবার জন্য
ও শৃঙ্খলা কায়েম করিবার ও কায়েম রাখিবার জন্য পূর্ণ মাত্রায় চেষ্টা করিব।
পূর্ণ মাত্রায় চেষ্টা করিব।
ঊর্ধ্বতন সংগঠন প্রদত্ত
ঊর্ধ্বতন সংগঠন প্রদত্ত
দায়িত্বসমূহ যথাযথভাবে
দায়িত্বসমূহ যথাযথভাবে
পালন যথাযথভাবে পালন
যথাযথভাবে পালন
এবং সিদ্ধান্তসমূহ সঠিকভাবে বাস্তবায়নের
এবং সিদ্ধান্তসমূহ সঠিকভাবে বাস্তবায়নের আপ্রাণ চেষ্টা করিব।
আপ্রাণ চেষ্টা করিব। আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা
আমাকে এই ওয়াদা পালনের তৌফিক দান করুন।
আমাকে এই ওয়াদা পালনের তৌফিক দান করুন।
আমিন।
আমিন।